সুধী দর্শক মণ্ডলী, আজকের বিষয় resolution for West Bengal Society registration part two নিয়ে আলোচনা করব। Hello everyone, welcome back to our channel All Court Work. আগের ভিডিওতে আমি ওয়েস্ট বেঙ্গল সোসাইটি রেজিস্ট্রেশনের যে দুইটো ডকুমেন্টস তৈরি করতে হয় তার একটি অর্থাৎ মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে রেজুলেশন নিয়ে আলোচনা করব, সেটি কিভাবে লেখে বা লিখতে হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলে রাখি, এই ফরম্যাটটি আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো কয়েকটা পার্টে একটা বড় ফরম্যাট, তো যেসব জায়গাগুলো চেঞ্জ করতে হবে আমি সেই সব জায়গাগুলো নিয়েই আলোচনা করব, পুরোটা পড়া যাবে না। চলো শুরু করি। তো হেডিংটা দেখতে পাচ্ছ, এটা লেখা থাকে the West Bengal Society Registration Act nineteen sixty one. তারপর ক্লাব বা সোসাইটির নামটা লিখতে হয় সবগুলো বড় হাতের অক্ষরে, এবং তার ঠিকানাটা পরেটা পরপর করে লিখতে হয়, village, post office, P S, district, pin number. তারপর বড় হাতের রেজুলেশন কথাটা লিখতে হয়। তারপর ফরম্যাটটা লক্ষ্য করতে থাকো, কোনো চেঞ্জ নেই। একদম শেষে একটু পরিবর্তন করতে হবে বা কি করতে হবে সেটা আমি তোমাদেরকে শেষ পৃষ্ঠায় আসলে তোমাদেরকে আমি বিস্তারিত আলোচনা করছি। এগুলো পরপর তোমাদের কিচ্ছু না লিখতে হবে। এই দেখো শেষ পৃষ্ঠাটা লক্ষ্য করো, ওই যে লাস্টের দিকে signature of three members of the government body, অর্থাৎ কমিটিটা কজন নিয়ে গঠিত, অর্থাৎ সাতজন, নয় জন, এগারো জন, তেরো জন, সতেরো জন, এর মধ্যে যে কোনো তিনজন সই করবে, তার মধ্যে একজন প্রেসিডেন্টকে অবশ্যই থাকতে হবে। এরপর সমস্তগুলো ডেমি পেজে প্রিন্ট আউট করার পর ক্লাব বা সোসাইটির সভাপতির সই থাকবে এবং ক্লাব বা সোসাইটির সিল থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।